হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's Opinion YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
তো বন্ধুরা, এবারের ভিডিওতে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টেক্কা বলে যে মুভিটা আসতে চলেছে পুজোতে, সেটারই আরও একটা গান রিলিজ করা হয়েছে। গানটার নাম হয়েছে tasher deshe। গানটার নাম হয়েছে tasher deshe। মিউজিক দিয়েছে রণজয় ভট্টাচার্য, গানটি গেয়েছে তিমির বিশ্বাস এবং মুভিটি ডিরেক্ট করেছে সৃজিত মুখার্জি। তো এই যে গানটা দেখুন, গানটা 3 মিনিট 20 সেকেন্ডের একটা গান। গানটা একটু থ্রিলার ভাইবের গান। গানটা শুনতে ভালো লাগছে, মিউজিকটা ভালো হয়েছে। গানের যে দৃশ্যগুলো, ওই আপনার কিডন্যাপিংয়ের দৃশ্য এবং সেই রেস্কিউ করার যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো এই গানের ভিতর দেখানো হয়েছে। এগুলো নিয়ে ট্রেলার রিভিউতে কথা বলেছি, এগুলো তো এমনিতে ভালো হয়েছে। রেস্কিউ মিশনের যে দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগছে। তো গানটা ভালো লাগছে, শুনতে ভালো লাগছে। গানের লিরিক্সগুলো খুবই ভালো, গানের কথাগুলো খুবই ভালো, মিউজিকটাও ভালো। তো এখন দেখা যাক মুভিটা কেমন হয়, মুভিটাও ভালো হবে আশা করতেছি। তো এই ছিল গানটি নিয়ে আমার মতামত। গানটি দেখে আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা শুনে কার কেমন লাগলো সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম আরও রিভিউ পেতে, মুভি, সং, টিজার, ট্রেলার এগুলো রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।